মাত্র ১ কাপ আটা আর একটা ডিম দিয়ে বানাই ফেললাম বিকালবেলার এই নাস্তাটা। মেহমান আসাতে ঝটপট মাত্র 10 মিনিটের মধ্যে নাস্তাটা বানাই একেবারে রেডি করে ফেলছি। এত সহজ রেসিপি। আসসালামু আলাইকুম বউরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল নতুন একখান রেসিপি বানানোর জন্য। ১ কাপ আটার মধ্যে ১ চা চামচ পরিমাণ লবণ আর ১ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে সুন্দর আটাটার আগে মাইখে লইতে হবে জুড়ে জুড়ে করে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে, শক্ত না বেশি নরম না, এরকম মিডিয়াম টাইপের একটা ডো বানাই লইবে। ডো মতে মতে মুই কয়ে দিতে আসি, গত ভিডিওতে মোরে যারা যারা কমেন্ট করছে হেরা হলো গিয়া মুনতাহা ইসলাম মুন্সিগঞ্জ থেকে, ফারজানা আহমেদ চাঁদপুর থেকে, প্রণীতা চৌধুরী সিলেট থেকে, রুকসানা আক্তার ঢাকা থেকে, এমডি নূর হোসেন সৌদি আরব থেকে। হগুলির অসংখ্য ধন্যবাদ। ময়দাটা যখন সুন্দর মতো মাখা হয়ে যাবে তখনই এটার চারটা লেসি করে এটারে রেস্টে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত পুরটা বানাই লইতে আসি। আর পুরটা বানানোর জন্য এখানে প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন মানে রসুন বাটা। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু মাংসের গুঁড়া আর দিয়ে দিলাম এক প্যাকেট হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে লইতে হইবে। মোর কাছে একটু ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, সেইটা দিয়ে আর অল্প একটু পানি দিয়ে সুন্দর মতো মশলাটার একেবারে কষা কষা করে লইতে হইবে যাতে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। হেয়ার পর একটা মুরগির আন্ডা ভেঙে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে একটু ভাজা ভাজা করলেই কিন্তু এই পুরটা তৈরি হয়ে যাবে। বিশ্বাস করেন মোর বুবু দাদুর, এই পুরটা যে খাইতে কি পরিমাণ মজা, নিজেরা না বানাইলে কিন্তু কখনোই বুঝবেন না। যাই হোক, এদিকে মোর আটাটাও সুন্দর মতো সেট হয়ে গেছে। সেখান থেকে একটা লেচি কেটে বড় একটা রুটি বানাই লইতে হবে। বানানো হয়ে গেলে ১ টেবিল চামচ পরিমাণ তেলের মধ্যে ১ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এই মাপে একটা লিকুইড বানাই লইতে হবে। আর এই লিকুইডটা সুন্দর মতো রুটির উপর ব্রাশ করে দিতে হবে। পুরোপুরি ব্রাশ করা হয়ে গেলে উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। এরপর আরেকটা পাশ সুন্দর মতো ভাঁজ করে লইতে হবে। সেইটার উপরে আবারও সেই কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে উপরে শুকনা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। মোর দেখেন না অনুযায়ী এইরকম ভাজের উপর ভাজের উপর সুন্দর মতো দিয়ে লইতে হবে। এটা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ভাজে ভাজে কিভাবে দিছি। দেওয়া হয়ে গেলে সবগুলো বানাইনা হয়ে গেলে একদম প্রথমে যে মানে রুটিটা বানাইছি সেটারে নিয়ে নিতে হবে। নিয়ে সুন্দর মতো বেল্লা চার কোনা রুটিটারে বানাই লইতে হবে। বানাইনা হয়ে গেলে এটারে সুন্দর মতো তিন ভাগে ভাগ করে লইতে হবে। তিন ভাগে প্রথমে মগো দুই ভাগ লাগবে আর এই এক ভাগ পরবর্তীতে আবার ব্যবহার করব। পানির মধ্যে ১ টেবিল চামচ ময়দা দিয়ে একটা গামের মতো বানাই লইতে হবে। আর এই গামটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে এইগুলো খুললে না যায়। এরপরে মাঝখানে একটু পুর দিয়ে চারিপাশে এই আটাটা লাগাই দিতে হবে। আটাটা লাগাইয়ে প্রত্যেকটা পাশ সুন্দর মতো হালকা হাতে সিল করে দিতে হবে। বেশি আবার চাপাচাপি করা যাবে না, তাইলে কিন্তু ভিতরের লেয়ারগুলো খুলতে চাইবে না। এই যে দেখতেই পেতেছেন কিভাবে মুই এই ভাঁজটারে দিয়ে দিছি, এইরকম করে ভাঁজ করে দিয়ে দিতে হবে। আর এইরকম করে মুই হগলগুলো বানাই লইছি। এদিকে নাস্তা বানাইতে বানাইতে দেখলাম যে আকাশ ঘন ঘটা করে বৃষ্টি নেমে আইতেছে। আর এই বৃষ্টির সময় এই নাস্তা খাইতে তাকে জম্পেশভাবে জমে যাবে। যাই হোক, পানির তেলটা হালকা গরম হইলেই কিন্তু নাস্তাগুলোরে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর মতো উল্টাই পাল্টাই সময় নিয়ে ভাজা লইতে হবে। চুলার আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে, বেশি চুলার আঁচে কিন্তু ভাজা যাবে না। বেশি হইলে কিন্তু মচমচাও হইবে না আর ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে, তাইলে কিন্তু নাস্তাটা খাইতে মোটেও ভালো লাগবে না, মানে ক্রিস্পি হইবে না। এই যে দেখেন মোর কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। একটু কালার করে নিজের পছন্দ মতো কালার করে ভাজা নিলে কিন্তু এই নাস্তাগুলো একেবারে রেডি হয়ে যাবে। মোর যখন ভাজা ভাজা হয়ে গেছে, এইটা শব্দ শুনলে বুঝতে পারবেন যে এইটা কি পরিমাণ ক্রিস্পি হইছে। মানে যখনই এটা ভাঙছি মনে হয়েছে যে একেবারে মানে শুধু পাতলা পেপার পেপার, মানে এত মচমচা হয়েছে। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।